কথা ধারাবাহিকে প্রথমবার জুটি বেঁধেছেন তারা, আর তাদের পর্দার জুটি এতটাই জনপ্রিয় হয়েছে যে তাদের অনুরাগীরা হামেশাই দুই তারকার ছবি দেখলে জিজ্ঞেস করেন যে তারা বাস্তবেও প্রেম করছেন কিনা। এ নিয়ে কম কানাঘুষো চর্চা চলে না। এরই মাঝে সেই জল্পনা বাড়িয়ে কি করলেন সুস্মিতা? এদিন Susmita Dey ইনস্টাগ্রামে একাধিক ছবি পোস্ট করেন তাঁর এবং Shaheb Bhattacharya র। সেখানে দেখা যাচ্ছে তাঁরা কথা ধারাবাহিকের চরিত্রে লুকিয়ে রয়েছেন। সুস্মিতার পরনে গোলাপি শাড়ি এবং সাদা ব্লাউজ, গা ভর্তি গয়না। অন্যদিকে সাহেবের পরনে গোলাপি শার্ট এবং সাদা প্যান্ট। তারা দুজনেই এই লুকে লাভ সাইন দেখাচ্ছেন। অনেকেই তাদের এই পোস্টে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, পর্দার প্রেম কি তবে বাস্তবে গড়ালো? আরেকজন লেখেন, হে ঈশ্বর, তোমরাই দায়ী গ্লোবাল ওয়ার্মিং এর জন্য। তৃতীয় ব্যক্তি লেখেন, ভীষণ সুন্দর মানায় তোমাদের একসঙ্গে। প্রসঙ্গত, কিছুদিন আগে Shaheb Bhattacharya কথা ধারাবাহিকের শুট সেরে ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়েন। তার গাড়ি উল্টে যায়, বেশ ভালোই জখম হন অভিনেতা। কথা ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় দেখা যায়। এখানে মুখ্য ভূমিকায় রয়েছেন Susmita Dey এবং Shaheb Bhattacharya. প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে সম্প্রচারিত হয় এই মেগা সিরিয়াল।